সাবধান, আগামীকাল দক্ষিণবঙ্গে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। প্রবল ঝড় বৃষ্টি, সেই সাথে বজ্রবিদ্যুৎ। এবছরই কিন্তু রাজ্যে বজ্রবিদ্যুতে প্রাণ হারিয়েছে একাধিক সাধারণ মানুষ। তাই আগামীকালের জন্য সাবধান। আর তার অগ্রিম সতর্ক কিন্তু ইতিমধ্যেই দিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় রয়েছে কমলা সতর্কতা, বিস্তারিত দেখুন এই খবরে। সপ্তাহখানেক আগেই সুপার সাইক্লোন মোকার আতঙ্ক কাটতে না কাটতেই বাংলায় আবার নতুন দুর্যোগের আশঙ্কা তৈরি হলো। আগামীকাল ফের ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে শুধু ঝড় বৃষ্টি নয়, সেই সাথে বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে আগামীকাল। আমরা দেখেছি কিছুদিন আগেই রাজ্যে বজ্রপাতে মৃত্যু হয়েছিল মোট 14 জন ব্যক্তির। ঝড় বৃষ্টি বিদ্যুৎ চমকানোর সময় ঠিক কি করা উচিত সে বিষয়ে একটি খবরও দেখিয়েছিলাম আমরা। তাই আবারও এই খবরের মাধ্যমে সবাইকে সতর্ক করে দেওয়া হচ্ছে, আগামীকাল ঝড় বৃষ্টির সময় নিরাপদ স্থানেই থাকার চেষ্টা করুন। ইতিমধ্যেই আইএমডি কলকাতা পশ্চিমবঙ্গের একটি ম্যাপ বানিয়ে স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন ঠিক কোথায় কোথায় ঝড় বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন সেই ম্যাপে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, এমনকি কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় রীতিমতো কমলা কালার করে বুঝিয়ে দেওয়া হয়েছে আগামীকাল এই সমস্ত জেলাতেই রয়েছে প্রবল ঝড় বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানিয়েছেন মঙ্গলবার থেকে ফের রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আরও একটি স্পেল শুরু হবে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, শিলাবৃষ্টিরও আশঙ্কা থাকছে। তবে দিনের বেলায় গরম বাড়বে, থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তিও। সেই সাথে উত্তরবঙ্গের 8 জেলাতেই বিক্ষিপ্তভাবে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে। কোচবিহার, আলিপুরদুয়ার জেলাতে রয়েছে বেশি বৃষ্টির সম্ভাবনা। তবে আমরা আপনাদেরকে আরও একবার সতর্ক করে দিচ্ছি, অতীতের ঘটনাগুলি থেকে শিক্ষা।